ভালোবাসার চেয়ে বড় উপহার আর কিছু নেই, সেটাও দাও আর সেটাই নাও। শুভ বড়দিন। রীতা ভবনে আমি খুব তাড়াতাড়ি চলে এসেছি, যদিও আজ Merry Christmas Day, সবাইকে শুভেচ্ছা জানিয়ে খুব তাড়াতাড়ি চলে এসেছি। আমি আমার পুচকু সোনার জন্য কিছু অ্যারেঞ্জমেন্ট করার জন্যে সেগুলি আমার মাথা থেকে যতটুকু আইডিয়া বেরিয়েছে এবং মা কাকিমাদের সাহায্য নিয়ে মেন গেটে ফুল পুষ্প এবং ধান পিতলের কাঠাতে রেখে আর পড়াতে দুধ আলতা রেখে দিয়েছি। পুচকু সোনা আর কিছুক্ষণের মধ্যে গৃহপ্রবেশ করতে চলেছে। শ্বশুরমশাইয়ের বাড়ি থেকে, অর্থাৎ পুচকু সোনা তার দাদুর বাড়ি থেকে রওনা দিয়ে দেবে। তো আমি একটু পরে ফোনে যোগাযোগ করে তাদের স্ট্যাটাস জানতে পারলাম। ইতিমধ্যে শ্বশুরমশাইয়ের বাড়ি থেকে তারা রওনা দিয়ে দিল আর আমার সব কিছু রেডি। খুব ভালো লাগছে। দীর্ঘ দুই মাস পর আমাদের প্রীতিশা ফুচকু সোনা, আদরের সোনামা তার দাদুর বাড়ি থেকে এবার নিজের বাড়িতে গৃহপ্রবেশ করতে চলেছে। খুব ভালো লাগছে। দাদুদের মন খারাপ হলেও পুচকু সোনা চলেই আসলো, আমাদের নিজের বাড়িতে ঢুকে পড়লো। সবাই আনন্দিত পুচকু সোনাকে দেখে। আমার তো খুব এক্সাইটেড মনে হচ্ছে যে আমাদের গ্রামের মা, কাকিমা, জেঠিমা, কাকু, হ্যাঁ, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে দেখার জন্যে। আমার মা পিতলের কুলো দিয়ে, অর্থাৎ পিতলে অনেক কিছু ফুল দুব্বা প্রদীপ জ্বালিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ফুচকু সোনাকে। খুব ভালো লাগছে। ফুচকু সোনা খুব আনন্দিত। তাকে মা, আমার নিজের মা বরণ করে নিচ্ছে আর আমার মিসেস ফুলগুলো আবার কুলোতে রেখে দিচ্ছে। এবার পাশের বাড়ির কাকিমা ফুল দুব্বা দিয়ে বরণ করে নিচ্ছে। হ্যাঁ, সবাই প্রথম এইগুলো দেখলো, আশীর্বাদ করলো। আর এরপরে আবার কাকিমা, সেও ফুল দুব্বা দিয়ে বরণ করে তাকে আশীর্বাদ দিচ্ছে। সবাই আনন্দিত দেখে।
আর কি কী বলে বোঝাবো, বোঝাতে পারছি না। সবাই গাড়ির পাশ থেকে দেখছে। এ নতুন এক চিন্তাধারা, সবাই কোলে নিয়ে এ হাত ও হাত করছে, খুব ভালো লাগছে দেখতে। নিজের দাদু, পুচকু সোনার দাদু কোলে নিয়েছে। এবার আমার পুচকু সোনা ধানে কাঠাতে ধান রাখা, সেটা পা দিয়ে উল্টে দিল এবং আলতা, দুধ আলতা দিয়ে পায়ের ছাপ নিয়ে নিলাম। একবার, দুইবার, তিনবার। এরপরে আবার মিসেস এবং পুচকুসোনা গৃহপ্রবেশ করলো। সবাই তাকে আশীর্বাদ করলো, বরণ করলো এবং নতুন বাড়িতে দুই মাস পরে আসছে, পুচকুসোনার খুব আনন্দ। আর আর সব কিছু সাজিয়েছি খুব তাড়াতাড়ি। এই পুচকুসোনার সব কার্টুন করে রাখা আছে পুচকুসোনার জন্যে। পুচকুসোনা এক সময় খেলবে। আর এই এই হলো আমাদের পুচকুসোনার ঘর। এবার আমার মিসেস এবং পুচকুসোনা ঘরে প্রবেশ করলো। আহ কি মজা পুচকুসোনার। এবার সমস্ত দিক অগোছানো থাকলেও কিছু কিছু জায়গা ঠিকঠাক রয়েছে, সেইগুলো দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, আর পুচকুসোনা একদম বিছানায় পড়ে কত সুন্দর পা দোলাচ্ছে নতুন ঘরে প্রবেশ করার পরে। এছাড়া সকলকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা।